নমস্কার, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটি পাহাড়ি যাত্রাপথ শেয়ার করব, কোয়েম্বাটুর টু Ooty. তো আমরা কোয়েম্বাটুর থেকে Ooty বাসে করেই যাচ্ছিলাম। তো দিনটা ছিল মেঘাচ্ছন্ন এবং কুয়াশায় ঢাকা। পাহাড় কার না ভালো লাগে বলুন? তার সঙ্গে মনোরম প্রকৃতি, সবুজ বনানীর ছোঁয়া, এত কাছ থেকে পাহাড় আর ওই পাহাড়ের উপরে মেঘের ছোঁয়া, সমস্ত কিছু নিয়ে ভীষণ ভালো লাগছিল প্রকৃতিটা। তার সঙ্গে বাসেতে চলছিল হালকা মিউজিক, নানান রকম মানুষের নানান রকম ভাষায় কথাবার্তা, সব কিছু নিয়ে আলাদাই লাগছিল। এর মাঝে কত কি মনে পড়ছিল, কত রকম স্মৃতি। তো আমার প্রথম পাহাড় ভ্রমণ ছিল সিকিম। তখন কলেজ থেকে গিয়েছিলাম বন্ধুদের সঙ্গে, এইটা দ্বিতীয়বারের মতো শুভজিতের সঙ্গে। তো সেই সব স্মৃতিগুলো খুব মনে পড়ছিল। বন্ধুদের সঙ্গে কাটানো সময়গুলো সবসময় তো স্পেশাল হয়। রাস্তার দুই ধারে সবুজ বনানীর মধ্য দিয়ে এই যাত্রা আমার বেশ ভালো লেগেছে। আপনাদের যদি এই ধরনের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। বিদায়।